কেউ যখন তোমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসবে, তখন সে তোমাকে তার প্রতিটি নিঃশ্বাসে নিঃশ্বাসে অনুভব করবে। যার কাছে আপনার কোনো মূল্য নেই, তার কাছে ভুল করেও আপনার অনুভূতির কথা শেয়ার করতে যাবেন না। মেঘ যখন পানির ভর সইতে পারে না, তখন বৃষ্টি হয়, আর মন যখন কষ্টের ভর সইতে পারে না, তখন চোখের পানি ঝরে। মনের মধ্যে কতটা কষ্ট জমা আছে সেটা প্রকাশ করার একমাত্র মাধ্যম হলো কান্না করা। যখন আপনার প্রয়োজন ফুরিয়ে যায়, তখন আপনার কাছের মানুষগুলোও অপরিচিত মানুষের মতো আচরণ করে। যে মানুষটি আপনাকে মনে রাখার মতো অনেক স্মৃতি দিয়েছে, তাকে ভুলে যাওয়া অনেক কঠিন। সুখ অল্প সময়ের জন্য ধৈর্য দেয়, ধৈর্য চিরদিনের জন্য সুখ দেয়। সম্পর্ক সবসময় মন থেকে হওয়া উচিত, কিন্তু কথা থেকে নয়, কারণ মন থেকে হওয়া সম্পর্ক কোনোদিনও নষ্ট হয়ে যায় না। যে মানুষটি কষ্ট পেয়ে ভেতর থেকে মারা গেছে, সে মানুষটিকেই একসময় অন্যকে বাঁচার কথা বলতে হয়। স্মার্ট লোকেরা ব্যর্থতায় হাসবে, কারণ তারা জানে কিভাবে সফল হতে হয়। স্মার্ট লোকেরা তাদের দুর্বলতা লুকিয়ে রাখে না, এটাই তাদের স্মার্টনেস। কোনো মানুষ স্বপ্ন দেখে ভুলে যাওয়ার জন্য, কিন্তু স্বপ্ন দেখতে হয় সেটা পূরণ করার জন্য। যেই মানুষটার জন্য আপনি পুরো পৃথিবীটাকে ভুলে যাবেন, সেই মানুষটি একদিন আপনাকে সবার আগে ভুলে যাবে। মুখে অন্য কাউকে ক্ষমা করতে এক সেকেন্ড সময় লাগে, কিন্তু মন থেকে কাউকে ক্ষমা করতে অনেক বেশি সময় লাগে। জীবন যুদ্ধটা একাই লড়তে হয়, কারণ মানুষ শুধু মুখে মুখে তোমার সঙ্গ দেবে, কিন্তু তোমার পাশে থাকবে না।